তার মানে কি, যারা এসে এরমভাবে সারা ফ্ল্যাট জুড়ে সবার কাছ থেকে চাঁদা তুলে গেছে, তার মানে তারা মিথ্যে কথা বলে চাঁদা তুলে গেছে। ভাবো, মানে আজকালকার দিনে ভগবানের নামে মানুষ মিথ্যে কথা বলছে। দেখে নাও তোমরা।
ওই রকম, এটা খুবই বড়। হ্যাঁ।
এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে শ্যুট করা, মানে 25শে ফেব্রুয়ারি, হ্যাঁ ওই সময় শ্যুট করা, কারণ 26শে ফেব্রুয়ারি তোমার মহাশিবরাত্রি ছিল, আর ঠিক মহাশিবরাত্রির আগের দিন এই ভিডিওটা শ্যুট করা, কিন্তু সেই সময় আমি পোস্ট করতে পারিনি। তো এটা অনেকদিন পর পোস্ট করছি তোমাদের সাথে। ফার্স্টে ভেবেছিলাম পোস্টই করবো না, তো যাই হোক এটা আমি এতদিন পরেই পোস্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। Hey everyone, welcome back to this new another interesting video. তো এখন বাজে হচ্ছে 12:30, আর আমি তো এখন দেখছো এখন নর্মাল আছি, কিন্তু আমি এখন রেডি হব, কারণ রেডি হয়ে যাব একটা জায়গায়, আর সেটা হচ্ছে কোথায় সেটা আমি আগেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে লোকনাথ বাবার আশ্রমে। আমাদের প্রায় মাঝে সাঝে ইনভাইট করে, এখানে সব ঘরে ঘরে ইনভাইট করে, তো সেরকমই ইনভাইট করেছিল, কোনোবার যাওয়া হয় না। তো এবারে ভাবলাম যাই, গিয়ে দেখে আসি লোকনাথ বাবার আশ্রমে আজকে পুজো টুজো হবে, অ্যাকচুয়ালি আজকাল দুদিন মিলে হবে। তো ঠিক আছে, আজকে যাব আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তোমরা যদি লোকনাথ বাবার আশ্রমটা দেখার জন্য ইন্টারেস্টেড থাকো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আগে রেডিটা হয়নি। এখন এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এই যে এখানে দেখতে পাচ্ছ চুড়িদার পরে নিচ্ছি, মা এখানে আর বাবা এগিয়ে গেছে। তো চলো এখন যাই। এখন বাবার জন্য ওয়েটিং চলছে, আমরা তো এসে গেছি বাট বাবা এখনো আসেনি, বাবা আসুক। করে আছো কেন? এখন অটো করে লোকনাথ বাবার আশ্রমে চলে যাচ্ছি। চলে এসছি এখানে আশ্রমের সামনে। তো চলো যাই, এপাশটা তো বন্ধ লাগছে, এই যে ওপাশটা দিয়ে ঢুকি দেখি আদৌ খোলা আছে না বন্ধ হয়ে গেছে। চলে তো এসছি লোকনাথ বাবার আশ্রমে, কিন্তু এ কি, এ তো শুনশান গড়ের মাঠ, কোনো মানুষ নেই, আর এখানে কিনা পুজো হবে, ভোগ দেওয়া হবে, এ কি রে।
সিচুয়েশন কিছুটা এরকম যে বলেছিল তো 25-26, কিন্তু কোনো লোকজন নেই, আমরাই আছি খালি, জানি না। যাই হোক, তোমাদেরকে লোকনাথ বাবাকে দর্শন করিয়ে দিচ্ছি। এখানে এসে তো মনে হচ্ছে বোকা বনে গেছি, কিন্তু এত কিছু খারাপের মাঝখানে একটা কিছু তো ভালো হয়েছে। এখানে লোকনাথ বাবার মূর্তিটাকে তো দর্শন করতে পারলাম, এটাই অনেক বলো। অ্যাকচুয়ালি আমরা এটাই বুঝতে পারছি না যে কোথায় এলাম, মানে সত্যি বলছি 25-26 দুদিন বলেছিল, কিন্তু এখানে একটা লোক নেই, শুধু মন্দির। হ্যাঁ, ব্যাস এলাম, এসে একটুখানি দেখলাম, দর্শন করলাম, এখন বাড়ি ফিরে যেতে হবে। বাট আমি বুঝতে পারছি না যে আমরা কি অন্য কোথাও চলে এলাম নাকি কি হচ্ছে কে জানে, নাকি সব শেষ হয়ে সবাই চলে গেছে। বাট এত তাড়াতাড়ি বলেই ছিল 12টার পরে, কি জানি বুঝতে পারছি না। এটা কোথায়? আমার বাবা ভেতরে ঢুকে গেল, আর বাবা ঢুকে গেল তাই পিছন পিছন আমিও ঢুকছি। এখানে একটা পুকুর পাড় আছে দেখতে পাচ্ছি, দেখে নাও তোমরা।
আমি মায়ের সঙ্গে এসেছিলাম, একটা মন্দির ছিল, মন্দিরে
ওইটা মন্দির, ওই তো ওই মন্দির। কিছু বুঝতে পারছি
আমরা অ্যাকচুয়ালি কিছু বুঝতে পারছি না।
এটাই সবচেয়ে বড়।
এখানে তো বাড়ি আছে, বাড়ির সামনে এখন বাড়ি না ফ্ল্যাট যাই হোক, তাদেরই হয়তো মন্দির মেবি। আর কি ভেবেছিলাম তো লোকনাথ বাবার পুজো দেখবো, ভোগ খাবো, কিন্তু কিছুই ভাগ্যে জুটলো না, তাই বাড়ি ফিরেই আসতে হলো। এই সবেমাত্র ঘুরে এলাম, দেখতেই তো পেলে যে কি দেখলাম। অ্যাকচুয়ালি ওটা আশ্রম বলবো না মন্দির বলবো জানি না, যাই হোক। তবে হ্যাঁ, লোকনাথ বাবা দর্শন হয়েছে এটাই অনেক। কিন্তু মানে যেটা আমি ভেবেছিলাম যে পুজো আচ্ছা হবে, যেটা ওরা আর কি বলেছিল যে 25-26 মিলিয়ে, অ্যাকচুয়ালি আমি আজকে গেছি, আজকে হচ্ছে তোমার 25 তারিখ, 26 তারিখ যাইনি এই কারণেই, কারণ হচ্ছে 26 তারিখ মহাশিবরাত্রি। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি মহাশিবরাত্রির ভিডিওর পরে আসছে, একটু পরেই আসছে, কিন্তু আমরা ওই জন্যই 25 তারিখ গেলাম যে 26 তারিখ পুজো আচ্ছা আছে, ঘরে মানে পুজো দিতে যাবো টাবো ওই দিন হবে না, তো 25 তারিখ ঘুরে আসি। কিন্তু গিয়ে তো দেখলাম একটা কোনো লোক নেই, কি বলবো, পুজো দেওয়া এ দেওয়াগুলো তো ছেড়েই দাও। তো যাই হোক, মানে মন্দির বলবো না আশ্রম বলবো জানি না, কিন্তু এপাশের গেটটা, ওই পাশের গেটে তো কিছুই লেখা ছিল না, এপাশের গেটে কিন্তু লোকনাথ বাবার আশ্রমই লেখা ছিল। জানি না পুরো ওই পাশের গেটটা তো বন্ধ, যে পাশ দিয়ে ঢুকলাম সে পাশ দিয়ে ঢুকে জাস্ট একটু মন্দিরটা ঠাকুর দর্শন করে বেরিয়ে এলাম। তোমাদের তো টোটালটাই দেখালাম। আজকে পুরো একেবারে আমাদের মানে কিরম অবস্থা যে কোনো একটা লোক নেই, ভাবো।
যেটুকু জানতে পারলাম মানে সবাইয়ের সাথে কথা টথা বলে যে অ্যাকচুয়ালি ওটাই নাকি লোকনাথ বাবার আশ্রম। কিন্তু যেটা হচ্ছে ঘটনা সেটা হচ্ছে যে মানে আমি জানি না, মানে আমাদেরকে পুজো আছে, লোকনাথ বাবার পুজো আছে এটা বলে আমাদের থেকে রীতিমতো টাকাও নিয়ে গেল। মানে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে ওরা টাকাও চাইছিল, ঠিক আছে? টাকা মানে যে যেমনটা দেবে, এটা বলবো না যে কোনো একটা দাবি দাওয়া করেছিল যে এত টাকা দিতে হবে, সেরকম কিছু না, যে যতটা পারবে। আমরাও অল্প কিছু দিয়েছিলাম, এবার জানি না কে কত টাকা দিয়েছে। আর এই আশ্রমই একমাত্র আশ্রম এখানে, বড় আশ্রম। আর এটার কথাই উনি বলেছিলেন, যেটা বাবাও বলল, সবাই বলছে হ্যাঁ ওইখানেই একটাই আশ্রম আছে। তো সেখানে গিয়ে দেখলাম কোনো পুজো নেই, কিছু নেই। তার মানে পুজোর নাম করে এরা হয়তো টাকা বাকা তুলেছে আর তারপরে পালিয়ে গেছে। জানি না কি scam হয়েছে, কি ব্যাপার হয়েছে, কিচ্ছু জানি না। বাট যেটা সন্দেহ করা হচ্ছে ওরা মেবি পুজোর নাম করে টাকা তুলে চলে গেছে। কিন্তু আমরা তো গিয়ে দেখলাম, সব থেকে বড় কথা ম্যাক্সিমাম মানে ওখানে তো কেউ ছিল না, কোনো মানুষজন, আমাদের ফ্ল্যাট থেকেও কেউ যায়নি। কিন্তু আমাদের মনে হলো যে যাই একবার, এর আগেও কোনোবার যাইনি আমরা, এরকম খুচখাচ টাকা আমরা দিয়েই দিই। কিন্তু আজকে গেলাম, গিয়ে দেখলাম ওখানে কোনো পুজো নেই, কিচ্ছু নেই। মানে লোকনাথ বাবার ওটাই আশ্রম, ঠিক আছে, যেখানে এখন হয়তো ফ্ল্যাট ট্যাট হয়ে গেছে বা কি হয়ে গেছে, পিছন দিকটা একটুখানি জায়গাটা কেমন কম কম লাগলো। তো গিয়ে তো কোনো পুজো আচ্ছা দেখলাম না, কিচ্ছু দেখলাম না। আর আমি এটা বলবো না যে আমরা ভুলভাল টাইমে গেছি, কারণ আমাদের বলেছিল যে 12টার পর। এবার 12টার পর ওখানে গিয়ে দেখি কোনো লোকজন নেই, মানে আমাদের পৌঁছতে পৌঁছতে 1টা 1:30 হবে। তো এত তাড়াতাড়ি তো লোক, মানে 12টার পরে শুরু হয়ে কোনো জিনিস তো এত তাড়াতাড়ি শেষ হতে পারে না। কিন্তু গিয়ে দেখছি কোনো লোক নেই, কিছু নেই। যে কি হলো কে জানে, হয়তো আমরা ভুল জায়গায় এসেছি। আমি তো ফার্স্টে এটাই ভাবছিলাম যে ভুল জায়গায় এসেছি, কিন্তু তারপরে সবাই বললো না ওখানে ওই একটাই আশ্রম আছে আর ওটা ঠিক জায়গাতেই গেছিলাম আমরা, কিন্তু ওই কিচ্ছু ছিল না। তার মানে কি যারা এসে এরমভাবে সারা ফ্ল্যাট জুড়ে সবার কাছ থেকে চাঁদা তুলে গেছে, তার মানে তারা মিথ্যে কথা বলে চাঁদা তুলে গেছে। ভাবো, মানে আজকালকার দিনে ভগবানের নামে মানুষ মিথ্যে কথা বলছে, আর কি বলবো, মানে কিছু বলা যায়? চলো একটুখানি এখানে সামনে একটা জায়গায় মেলা হচ্ছে, মানে আমার বাড়ির থেকে কিছুটা কাছেই, বেশি দূরে না। তো ভাবলাম সেখানে একটা মেলা হচ্ছে, তো যাই ঘুরে আসি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, ঠিক আছে? এই যে মেলাটা যাচ্ছি, এই মেলাটার নাম হচ্ছে মুরগির মেলা। অনেক পুরনো মেলা, মানে আমি সে রীতিমতো আমি জন্মের সময় থেকে এই মেলার নাম শুনে আসছি। প্রত্যেক বছর শীতে বসে এবং অনেক দিন ধরে বসে, প্রায় এই যে আজকে আমি যাচ্ছি কিন্তু বসেছে কিন্তু প্রায় 1-1.5 মাস হয়ে গেল।
ঠিক আছে, তো আজকে যাচ্ছি, যাই, কারণ যাওয়া হয়নি সেরকম। ঠিক আছে, তো আমি ভাবলাম যে গিয়ে একটুখানি ঘুরে আসি, আর ওখানে গিয়ে যা কিছু দেখতে পাই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর যেহেতু একদম শেষের দিকে যাচ্ছি, তো জানি বেশি ভিড়ও থাকবে না, একদম ফাঁকায় ফাঁকায় থাকবে। আর দেখি কটা দোকানপাট থাকে। এখন চলে এসেছি আমরা মেলার সামনেটা। চলো তোমাদেরকে আজকে দেখাবো আগরপাড়ার মুরগি মেলা। এই যে চলে এলাম মুরগি মেলাতে। <laughs> কি নাম না, মুরগির মেলা। কিন্তু হ্যাঁ, এই মেলার নামই এটা মুরগির মেলা, যেটা আগরপাড়া স্টেশনের কাছে যে সেনবাজার আছে সেখানে বসে, প্রত্যেক বছর বসে আর অনেক দিন ধরে থাকে। তো চলো দেখি কোথায় কি বসেছে। আমরা তো একদম শেষ টাইমে এসেছি, কিন্তু এখনো দেখো অনেক দোকানপাটই কিন্তু আছে। দেখো বাচ্চাদের খেলনার দোকান সবই রয়েছে, প্রায় অনেক কিছুই আছে। তুমি ওই যে
না, ওটা
কেন ভিডিও বানাচ্ছি।
যা হবে বলবি।
এটা অনেক পুরনো মেলা, আমরা এখানে অনেক ছোটবেলা থেকে আসি।
দাঁড়া নামবি।
এই যে মেলার মধ্যেই একটা মন্দির মায়ের।
হ্যাঁ, ব্লক কর, ব্লক কর। দাঁড়া তো, আমাকে দেখি চুল ফুল ঘেটে গেছে কিনা এক মিনিট জাস্ট।
বাহ! এই জুয়েলারির দোকানটা এসে যখন আমি ভিডিও শুট করতে গেলাম, তখন এই ছেলেটা না নিজেকে আগে আয়নায় দেখে নিল যে ভালো লাগছে কিনা। আরে ভাই, ভিডিও তুলবো, তারপরে সেটা চ্যানেলে ছাড়বো, দেখতে তো সুন্দর হতে হবে না। আর একটা মজার বিষয় শোনো, এই ছেলেটার বক্তব্য হচ্ছে আমি নাকি ক্লাস 10 বা 11-এ পড়ি। আচ্ছা তোমরা আমাকে বলো তো, তোমাদের দেখে কি মনে হয় আমি কি পড়াশোনা করছি নাকি পড়াশোনা আমার কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা আমার এজ কত হতে পারে কমেন্ট করে জানাও তো।
একটা চ্যানেল খুলবে, একটা হচ্ছে না, ও একটা চ্যানেল
হ্যাঁ,
ও একটা তো শর্ট, এবার একটা লং খুলবে।
করেছিস ঠিক আছে।
একটা আমার শর্ট একটা জিনিস এখান দিয়ে কিনলাম।
আচ্ছা 100
এবার চলো বাকি কিছু দেখি।
ওই রকম, এটা খুবই বড়। হ্যাঁ,
আমার মা এখানে নিজের হাতের সাইজের বালা বেছে নিচ্ছে, দেখি কোনোটা নেয় নাকি না নিয়েই চলে যেতে হয়।
যদিও মেলাটা একদম ফাঁকা ফাঁকা, কিন্তু দেখো এখানে কিন্তু সব দোকানপাটই খোলা আছে, কোনোটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। জুয়েলারির দোকান, আর্টিফিশিয়াল প্ল্যান্ট ফ্লাওয়ার্সের দোকান, কাচের বিভিন্ন সামগ্রীর দোকান, আর তারপরে রান্নাঘরের বিভিন্ন সামগ্রীর দোকান, তারপরে বাচ্চাদের কত রকমের খেলনার দোকান। দেখো কত কি রয়েছে, কোনোটা কি বাকি আছে? না না, একদম না, সব আছে এখানে। তো যাই হোক, এই সমস্ত দোকানপাট ঘুরতে ঘুরতে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আর আজকের জন্য টাটা।